মাত্র দেড়শো টাকা খরচ করে একদম দোকানের মতো পারফেক্ট খিরসা আপনিও বাসায় তৈরি করতে পারবেন খুব সহজেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ভীষণ মজাদার একটি খিরসা রেসিপি, তাও আবার খুবই অল্প উপকরণে এবং অল্প খরচে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। আশা করছি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। এখন আমি নিয়ে নিচ্ছি এক লিটার পরিমাণ দুধ। আমি এখানে ফুল ক্রিম দুধ নিয়েছি, আপনারা চাইলে ফ্রেশ গরুর দুধটাও এখানে ব্যবহার করতে পারেন। পুরো দুধটাকে আমি এখন প্যানের মধ্যে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক। পাউডার মিল্কটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে এটা দিলে টেস্ট ভালো হয় এবং দুধের ঘনত্বটাও তাড়াতাড়ি চলে আসে। এই জন্য আমি এখানে পাউডার মিল্কটা ব্যবহার করেছি। এখন পাউডার মিল্কটা ভালোভাবে দুধের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলোটাকে আমি এখনও জ্বালিয়ে দিইনি, এখন চুলোটাকে জ্বালিয়ে নিতে হবে। দুধটা ভালোভাবে মিশে গেছে পাউডার মিল্কটা দুধের সাথে। এখন এটাকে জাল করে করে ঘন করতে হবে। চুলোর জালটাকে মিডিয়ামে রেখে দুধটাকে ঘন করে নিয়ে আসতে হবে, যাতে দেখবেন তলানিতে যেন পোড়া লেগে না যায়। পোড়া লেগে গেলে কিন্তু খিরসাটা খেতে ভালো লাগবে না। দুধটাকে আমি একটু নামিয়ে রেখেছি। এরপর আমি তৈরি করে নিচ্ছি ক্যারামেল। তার জন্য নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি আর এক চা চামচ পরিমাণ পানি। এখন চুলোটাকে জ্বালিয়ে দেব। একদম মিডিয়ামে রেখে আমি এই ক্যারামেলটাকে তৈরি করে নেব। চুলোর জালটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে এই ক্যারামেলটাকে তৈরি করে নিতে হবে। চুলো জালটা কিন্তু হাই হিটে করে দিলে দেখবেন যে ক্যারামেলটা পোড়া লেগে যায়। চেষ্টা করবেন ক্যারামেলটা যেন পোড়া লেগে না যায়, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এর মধ্যে আমি সামান্য একটু দুধ এখানে দিয়ে ভালোভাবে ক্যারামেলটার সাথে একটু মিশিয়ে নেব। চুলোর জালটা কিন্তু এখনও মিডিয়ামেই আছে। ক্যারামেলটা ভালোভাবে একটু দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এখন আমি এই ক্যারামেল সহ দুধটাকে পুরোটাই এর দুধের মধ্যে ঢেলে নিয়েছি। এখন চুলোটাকে জ্বালিয়ে এখন নেড়ে চেড়ে খিরসাটাকে আমি ঘনত্ব নিয়ে আসব যতটুকু প্রয়োজন। এখন চুলোর জালটাকে মিডিয়ামে রেখেই অনবরত নেড়ে চেড়ে দুধটাকে ঘন করে নিতে হবে। এই পর্যায়ে আমি এখানে আরও কিছুটা চিনি অ্যাড করব। এখানে আমি দিয়ে নিচ্ছি আরও দুই চা চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখন ভালোভাবে নেড়ে চেড়ে খিরসাটাকে ঘন করে নিয়ে আসতে হবে। আর এটা তৈরি করা কিন্তু খুবই সহজ।
আর অল্প কিছু উপকরণ দিয়ে অল্প খরচেই এত দামি একটা জিনিস আপনি কিন্তু বাসায় তৈরি করতে পারছেন। দেখুন খিরসাটা একদম ঘন হয়ে এসেছে। এখন আমি চুলোটাকে অফ করে দিয়ে এটাকে ঢেলে নেব। এটা ঠান্ডা হওয়ার পরে একদম জমে যাবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আমি একটা দইয়ের বাটিতে ঢেলে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বক্সে এটাকে ঢেলে নিতে পারেন। এখন আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে গেছে এবং আমি এটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, একদম দোকানের মতো। আর খেতেও কিন্তু অসম্ভব মজাদার। আপনি বুঝতেই পারবেন না যে এত মজার খিরসা আপনি বাসায় তৈরি করেছেন। যাকে খাওয়াবেন সে বলবে এটা কোথা থেকে কিনেছেন, এতটাই মজা ছিল। আমি একটু কেটে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে খিরসাটি। আর এটা কিন্তু খুবই অল্প খরচেই বাসায় তৈরি করা যায়। এটা বাইরে থেকে কিনতে গেলে পাঁচশো থেকে ছয়শো টাকা আপনার খরচ হয়ে যাবে। আপনি দেড়শো টাকা খরচ করেই আপনি এই মজাদার খিরসাটি বাসায় তৈরি করতে পারছেন। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে আবার কোনো নতুন রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা আমার চ্যানেলে নতুন।